নমস্কার বন্ধুরা, আমি পূরবী, তোমাদের আর সামনে আরেকটা মিনি ভিডিও নিয়ে চলে এসেছি, শর্ট ভিডিও। তো এখন আমরা ইতালিতে রয়েছি। দেখো, আমরা না প্রতিদিনই ইন্ডিয়ান রেস্টুরেন্টে খেয়েছি, তো ইতালিতেও আমরা ইন্ডিয়ান রেস্টুরেন্টে খেয়েছি, কিন্তু যেটা দেখার বিষয় সেটা হচ্ছে কি সুন্দর গাছপালা দিয়ে ঘেরা হোটেলটা। তো যেটা দেখার বিষয় সেটা হচ্ছে, দেখো শোনো, একটা তোমাদের আওয়াজ শোনাচ্ছি এই গাছটা থেকে, অনেকটা আমাদের যে ঝিঁঝি পোকার ডাক হয় না, সেই ঝিঁঝি পোকার ডাকের মতো, কিন্তু আসলে কিন্তু এটা একদম ঝিঁঝি পোকার ডাক নয়, একদম ঝিঁঝি পোকার ডাক নয়, এটা কিন্তু কোনো পাখির ডাক। কী পাখি আমি তো জানি না, কিন্তু হট করে মনে হবে ঝিঁঝি পোকারই ডাক, কিন্তু এটা একদম ঝিঁঝি পোকার ডাক নয়। দেখো আওয়াজটা শোনো, কি আওয়াজ বলতে পারবে তোমরা? আমি তো বুঝতে পারছি না কি আওয়াজ। আমাদের ওখানে হলে ঝি করে একটা ঝিঝি পোকা ডাকে, কিন্তু এখানে আমি আওয়াজটা এখানে আমি আওয়াজটা একদম বুঝতে পারছি না। দেখো দেখো শোনো, শুনেছ কি যে আওয়াজ, কত ধরনের যে পাখি, কত ধরনের যে এ দেখলাম, ভাবতে পারবে না তোমরা। বলো এটা কিসের আওয়াজ?